আরে এই ফাইজা তো মেবি রোমানের গার্লফ্রেন্ড, দেখি তো কথা বলে আসি। ফাইজা, তুমি রোমানের গার্লফ্রেন্ড তাই না?
হ্যাঁ, কেন?
আরে এমনি আজ করলাম। ভাই দয় সাথে এটা তোমার কে ভাই নাকি?
না তো। আর তুমি এত কিছু জিজ্ঞাসা করছো কেন?
আরে আজব, কি করলাম আমি?
আচ্ছা সোলো যাও।
লোল, এমন বিহেভিয়ার কেন তোমার? পারিবারিক শিক্ষা নাই নাকি? আর কাকে কি বলতেছো? তোমার বয়ফ্রেন্ডের দোস্ত আমি, মনে আছে কি?
তাতে আমার কি? আমার তো আর দোস্ত না, যা বের হ।
আরে কিক মেরে দিল তারে তো। দাঁড়া, রোমান রে গেমে ডাকি।
হ্যালো, কেন, কিছু হইছে নাকি?
গেমে আয় তো। আরে গেমে আয় না ফার্স্ট, সব বলবো নে।
দাঁড়া আসতাছি। হ্যাঁ এখন বল কি হইছে?
আরে ফাইজা নামের মেয়েটা তোর গার্লফ্রেন্ড না?
হ্যাঁ কেন?
আরে আমি ওর গ্রুপে গিয়ে আজ করলাম এটা তোর গার্লফ্রেন্ড কিনা, তারপর ওর সাথে একটা ছেলে ছিল, আমি আজ করলাম ওটা কি তার ভাই হয় কিনা। ও মা, পরে দেখি এইটুকু কথাতে ওই রেগে আমাকে উল্টাপাল্টা কথা বলে কিক মেরে দিল।
আরে এই ব্যাপার, দাঁড়া গ্রুপটা আমাকে দে। আরে ফাইজা, তুমি আমার বন্ধুকে কিক কেন করছো? তুমি কি জানো না ওই আমার বন্ধু?
তোমার বন্ধু তোমার কাছে, আমার কি?
তুমি এখন ওরে জলদি সরি বলো।
বলবো না সরি, কি করবা?
লাস্ট টাইম বলছি, সরি বলো।
বলবো না তো বলছি, কি করবা করো।
Get lost.
আরে রুমান ভাইয়া, আপুকে কিক দিলেন কেন?
তুমি চুপ থাকো।
আরে ফালতু মেয়ে, রিমনকে গ্রুপ থেকে কিক মারছে, সাহস কত বড়।
তাই বলে আপনিও কিক মেরে দিবেন? ওই না আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, গার্লফ্রেন্ড ততক্ষণ ছিল যতক্ষণ আমার বন্ধুর পক্ষে ছিল।
তার মানে বন্ধুর বিপক্ষে গেলে আপনার গার্লফ্রেন্ডকেও ভুলে যাবেন?
অবশ্যই।
এখন যদি রিমনকে আমি বলি আপনার সাথে বন্ধুত্ব না রাখতে, তখন?
লোল, আপনি বলবেন আর ওই যে আপনার কথা শুনবে, ওইটার গ্যারান্টি কি?
আরে কি শুরু করছিস তোরা, বাদ দিবি?
গ্যারান্টি মানে কি? রিমন আমার জন্য পাগল, আপনি ভালো করেই জানেন।
আরে বেবি চুপ করো তো।
হ্যাঁ পাগল তো আমিও জানি, কিন্তু বন্ধুত্বের ক্ষেত্রে আমাদের বিষয়টা আলাদা।
ও তাই নাকি?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
আচ্ছা রিমন, সোলো আসো, আমরা ডোতে গেম খেলবো। হুদাই ফালতু পেঁচাল ভাল লাগে না।
আমি না করছি, তারপরও তো চুপ করো নাই। আর ডো কেন খেলবো, এখন আমার বন্ধু আছে, স্কোয়াডে খেলবো।
আমি বলছি ডো খেলবো, সোলো আসো।
আরে তুমি তো দেখি সিরিয়াস হয়ে গেছো।
হ্যাঁ আমি সিরিয়াস। আচ্ছা বলো, তোমার বন্ধুর সাথে খেলবা নাকি আমার সাথে ডো খেলবা?
দেখো তুমি যেহেতু সিরিয়াস তাহলে শোনো, আমি তোমাকে ভালোবাসি ঠিকই, তবে ভালোবাসা আর বন্ধুত্বের মাঝে প্রশ্ন আসলে আমি আমার প্রথম প্রায়োরিটি আমার বন্ধুকেই দিব। আর এটা যদি তোমার মেনে নিতে প্রবলেম হয় তাহলে তুমি যেতে পারো।
ওকে, থাকো তুমি তোমার বন্ধু নিয়া।
তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, ওকে? এন্ড অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দিবা এইসব ভিডিওতে, ওকে? আর যারা যারা পেজে নতুন কিংবা ইউটিউব চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, ফলো করতে ভুলবা না। আর আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take love from gaming with Rimon, tata.